This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতিবাদের জোর সাংঘাতিক। আমরা দেখেছি নির্ভয়া কাণ্ডে প্রতিবাদ কিভাবে দেশের আইন পরিবর্তন করেছিল, আর সেই প্রতিবাদ চলছে। সেই প্রতিবাদ যা শুরু হয়েছে এই কলকাতার আরজিকর মেডিকেল কলেজ থেকে, তা আজ কলকাতা ছাড়িয়ে, রাজ্য ছাড়িয়ে গোটা দেশে পৌঁছে গিয়েছে। আর সেই প্রতিবাদের জোরেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একের পর এক যারা দায়িত্ব নিতে পারেননি তারা পদত্যাগ করছেন। আর সেই প্রতিবাদের জোরেই কি কোথাও আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি গিয়ে বাড়ি যাচ্ছেন, পানিহাটি যাচ্ছেন, তিলোত্তমার বাড়ি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, পানিহাটি তিলোত্তমার বাড়ি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকে রয়েছেন আমার সহকর্মী অনন্ত। অনন্ত, তোমার কাছে কি খবর রয়েছে?
দেখো, এই মুহূর্তে যে মুখ্যমন্ত্রী আসবেন তার জন্য প্রশাসনিক যা যা প্রস্তুতি তা শুরু হয়ে গেছে। মানুষজন, এলাকার বাসিন্দারাও তারাও খুব ভিড় করতে আরম্ভ করেছে, তারাও খুব খুশি যেহেতু মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন তিলোত্তমার বাড়ি আসবেন, সেই কথা তিনি রেখেছেন। আর পরিবারের পক্ষ থেকেও তারাও শান্তি পাচ্ছেন যে তাদের মেয়ে তাদের মেয়ে যে খুন হয়েছে সে তার একটা বিচার হয়তো সঠিক বিচার পাবেন, এটাই তারা ভাবছেন। এবং মুখ্যমন্ত্রী তাদের বাবার সাথে, অর্থাৎ তিলোত্তমার বাবার সাথে কথা বলেছিলেন এবং তারপরে তিনি একবার কথা বলেছিলেন তার বাড়িতে তিনি যাবেন। সেই শুনে তিনি সেই কথা রাখাতে তারাও কিন্তু শান্তি পাচ্ছেন, অন্তত মেয়ে জাস্টিস ঠিক মতো পাবেন, মেয়ের বিচার ঠিক মতো হবে। তবে এই এই মুহূর্তে স্থানীয় বাসিন্দারা উৎসুক হয়েছেন মুখ্যমন্ত্রীকে আশা আসবেন তিনি দেখার জন্য। মুখ্যমন্ত্রী আসবেন বলে দাঁড়িয়েছেন, কতটা আপনাদের শান্তি মনে হয়,
হ্যাঁ, শান্তি, মুখ্যমন্ত্রী আসলে পরে আমরা শান্তি বুঝলাম যে ন্যায্য বিচার হবে, উনি নিজে আইসা দেখবে।
কতটা আপনারা শান্তি পাচ্ছেন
শান্তি তো পাচ্ছি এখন মুখ্যমন্ত্রী আসার পরে কী বলে বা পরের সংবাদ শুনে কী জানতে
কি বলে।
কি হয়?
পারবো।
মলয়দা, আপনি তো এলাকার পৌরপ্রধান, মুখ্যমন্ত্রী আসছেন, কতটা আপনারা শান্তি বা আশ্বস্ত করতে পারছেন পরিবারকে?
আসুক, মুখ্যমন্ত্রীর কথাই তো আমাদের কথা না, উনি তো বলেছেন যে এটার বিচার হোক এবং ফার্স্ট কোর্টে নিয়ে গিয়ে যাতে এরা একদম ফাঁসিতে যায় সে ব্যবস্থা করা হোক। আমরা তো সবাই তাই তার সঙ্গে একমত।
এরকম ধরনের ঘটনা দেশ জুড়ে আন্দোলন হয়েছে, আন্দোলন শুরু হয়ে গেছে। এইমসের যারা ডাক চিকিৎসক তারাও আন্দোলন শুরু করেছে। কতটা আপনাদের এটা লজ্জার মনে হচ্ছে, সরকারে এত আপনারাই আছেন?
না, এটা তো সরকারের সেরকম ব্যাপার তো নাই। এখন একটা ঘটনা কেউ করছে, কেউ কেউ সরকারের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছে, স্বাভাবিক। অন্য সরকার থাকলেও একই জিনিস হতো। অন্য সরকার যে যে স্টেটে আছে সেখানে কিছু হচ্ছে না তেমন ব্যাপার নেই, সবখানেই হচ্ছে। কিন্তু এটা একটা ব্যতিক্রম হয়ে গেছে, এটা আমরা কেউই আশা করিনি যে বাংলায় এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা আমরা কেউ আশা করিনি। এর জন্য আমরা
কতক্ষণের মতো মুখ্যমন্ত্রী ঢুকছেন?
তো একটা দেড়টার মধ্যে চলে আসবেন, একটা দেড়টার মধ্যে আসবেন।
আর কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী আসবেন। পানিহাটি পৌরসভার পৌরপ্রধান তিনি জানালেন যে মুখ্যমন্ত্রীর নির্দেশই আমাদের কথা, আমাদের নির্দেশ, আমাদের কাছে সেই একই কথা, মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীর বক্তব্য, তাদের একই বক্তব্য। ঘটনা ঘটে গেছে, এখন সেটার তদন্ত সঠিক বিচার হোক, এটাই সবাই চাইছেন। তবে দেখো, এই মুহূর্তে মানুষের ভিড়ও কিন্তু জমতে শুরু করেছে। আমি এক প্রতিবেশীর কাছে যাই যে মুখ্যমন্ত্রী আসছেন কতটা।
একদম বোঝাই যাচ্ছে অনন্ত, আমাদের সেদিকে তো নজর রাখছেই, নজর থাকছে, কারণ একদিকে যখন আমরা প্রতিবাদ মঞ্চের ছবি প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমরা তুলে ধরছি, অন্যদিকে আজ তিলোত্তমার বাড়ি যাচ্ছেন মুখ্যমন্ত্রী, সেদিকেও আমাদের নজর থাকছে।